আমি শাকিব খানের সম্বন্ধে এটাই বলবো যে বাংলাদেশের রজনীকান্ত মানে সুপারস্টার, ওর একসাথে লিটারালি ওর একসাথে চার পাঁচটা ছবি নিয়ে, সো he is মানে বিয়ন্ড সুপারস্টার আমি বলবো।
এইটা তো কোনো প্রথম কাহিনী না যে ইন্ডিয়ান কোনো নায়িকা সে দেশের গণমাধ্যমের সামনে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান সম্পর্কে প্রশংসার বুলি উড়িয়েছে। এমনটা বেশ অনেকবার হয়েছে। কিন্তু এইবার কলকাতার সবচেয়ে জনপ্রিয় নায়িকা শুভশ্রী শাকিব খান সম্পর্কে এমন এক প্রশংসা করে বসল, যার কারণে শুভশ্রীকে নিয়ে পাবলিক বলছে নায়িকা হতে হলে শুভশ্রীর মতো হও। এখন বাস আসল ঘটনা যা হলো সেটা হচ্ছে যে রিসেন্টলি সুপারস্টার শাকিব খান তার আপকামিং সিনেমা প্রিন্স নিয়ে আমেরিকাতে প্রি প্রোডাকশনের কাজে ব্যস্ত আছেন। এরই মাঝে সম্প্রতি এক অনলাইন পোর্টাল গণমাধ্যমে কলকাতার এই সময় সবচেয়ে জনপ্রিয় নায়িকা শুভশ্রী গাঙ্গুলি বাংলাদেশের সুপারস্টার শাকিব খান সম্পর্কে দুগাল ভরে প্রশংসা করেন। সেই প্রশংসায় শুভশ্রী বলেন, আমার দেখা বাংলা সিনেমা জগতের সবচেয়ে জনপ্রিয় এবং সুদর্শন নায়ক সুপারস্টার শাকিব খান। তার সাথে কাজ করা অবস্থায় আমি দেখেছি বিভিন্ন ট্র্যাডিশনাল ইভেন্টে একসাথে তার চার পাঁচটা সিনেমা রিলিজ হয় এবং একই সাথে ওই চার পাঁচটা সিনেমা হাউসফুল সুপারহিট হয়। এইটা পুরো ভারতীয় ফিল্ম জগতে একজনই পারে, সেটা হলো রজনীকান্ত। আর দ্বিতীয় বাংলা সিনেমা জগতে আরেকজন পারে, সেটা হলো বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। এখন ভাই শুভশ্রী সুপারস্টার শাকিব খান সম্পর্কে প্রশংসা করার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সে তো এখন ঝড়ের বেগে ভাইরাল। ওয়েল, এ ব্যাপারে আপনার মতামত জানাবেন এবং শাকিব খানকে ভালোবাসে সাবস্ক্রাইব করে দিয়েন।